নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটার জন্য আমার কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু মেথি ফোড়ন। মেথিটা কালো হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি সাদা জিরা। এবার দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কুচানো আর তেজপাতা, একটা কাঁচা লঙ্কা চেরা। এই তেজপাতাটা কিন্তু আমার গাছের টবে হয়েছে। আপনারা চাইলে প্রথমেই একটা শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন, শুকনো লঙ্কার ফ্লেভারটাও এই রেসিপিতে খুব ভালো লাগবে। তবে অনেকে এই শুকনো লঙ্কা খেতে চান না বা খেতে পারেন না, সেক্ষেত্রে এইভাবে কাঁচা লঙ্কা দিয়েই করবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি আরেকটাও কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুচানো লাউ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাছের মাথা ছাড়াই পেঁয়াজ দিয়ে লাউ ঘন্ট আমি কিভাবে করি সেই রেসিপিটা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে প্রথমে 2-1 মিনিট একদম লো ফ্লেমে রান্নাটা করব, তাতে লাউয়ের জলটা উঠে আসবে, তাহলে আর তলাটা পুড়ে যাবে না। প্রথমেই যদি গ্যাসটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু তলাটা লেগে যেতে পারে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে বেশ দু একবার আমি ঢাকা দিয়ে দিয়ে 2-1 মিনিট করে রান্নাটা করব। বেশ সম্পূর্ণ জলটা বেরিয়ে আসবে লাউয়ের, তারপর আর ঢাকা দেব না, তখন গ্যাসটা বাড়িয়ে দেব। মোটামুটি দেখুন অনেকটাই জল বেরিয়ে এসছে। এবার কিন্তু ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, কারণ আগাগোড়া যদি গ্যাসটা কমিয়ে রাখি তাহলে লাউটা বেশি সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। আর ঢাকাও দেব না আর। এই জল টানতে টানতেই লাউ একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে একটু করতে হবে খানিকক্ষণ, জলটা একদম টেনে আসবে, তারপরে আবার একটু কমাতে হবে। এইভাবে বাড়িয়ে কমিয়ে রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়ো আর দু একটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো দেবেন।
দিয়ে দিলাম স্বাদ মতো 1 চামচ চিনি, কারণ লাউ সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এইভাবে লাউ ঘন্ট করেন কি না। আর আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। মিডিয়াম টু লো ফ্লেমে এভাবে এখন করব, কারণ জল মোটামুটি টেনে গেছে। অনেকেই এরকম অবস্থায় লাউ মানে এরকম একটু মাখো মাখো থাকতে, মানে জল জল থাকতে নামিয়ে নেন। আমরা একদম ভালো করে অনেকটাই টানিয়ে নিই জলটা। দিয়ে দিলাম একটু মৌরি গুঁড়ো, কারণ লাউটা আমার হয়ে এসছে। মৌরি কিন্তু ভাজা মৌরি নয়, এমনি মৌরি হামানদিস্তায় একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। একদম নামানোর সময় এটা দিতে হবে। দিয়ে দিলাম একটু ধনে পাতা। আমার এই রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখুন, আশা করি অন্যরকম একটা স্বাদ পাবেন। হয়ে গেছে পেঁয়াজ দিয়ে লাউ ঘন্ট। ভালো থাকুন, নমস্কার।